Vaibhav Suryavanshi একটা নাম যে আজ ক্রিকেট দুনিয়ায় সেন্সেশন হয়ে উঠেছে। মাত্র পনেরো বছর বয়সে বৈভব এমন এক রেকর্ড ভেঙে দিয়েছে যেটা এতদিন ধরে বাবর আজমের দখলে ছিল। হ্যাঁ, ক্রিকেটে কিছু ইনিংস শুধু ম্যাচ জেতায় না, কিছু ইনিংস যা ইতিহাস বদলে দিয়ে যায়। আজ আমরা ঠিক তেমনই একটা ইনিংসের কথা বলবো যেটা পুরো ক্রিকেট বিশ্বকে উৎসাহিত করে তুলেছে একজনের জন্যই। তিনি হলেন vaibhav suryavanshi। কিছু মাস আগেও এই নামটা শুধু আন্ডার নাইনটিন ক্রিকেট ফলো করা মানুষই জানত, আর আজ সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে ক্রিকেট এক্সপার্ট সব জায়গাতেই তাকে নিয়ে আলোচনা। কিন্তু প্রশ্ন একটাই, বৈভব এমন কি করেছে যে সবাই তাকে জেনারেশন নেক্সট বিগ ট্যালেন্ট বলতে শুরু করেছে? চলুন ফিরে যাই ভারত বনাম দক্ষিণ Africa under nineteen one day সিরিজে। সিরিজ শুরুর আগে সিরিজটা নিয়ে খুব একটা হাইপ ছিল না, কিন্তু ম্যাচ যত এগিয়েছে প্রতিটা ম্যাচের সঙ্গে সঙ্গে একটা নাম আরও বড় হয়েছে, সে হলো vaibhav suryavanshi। যেখানে অন্য ব্যাটসম্যানরা লড়াই করছিল, সেখানে বৈভবের ব্যাট চলছিল একেবারে অন্য লেভেলে। বৈভবের টেকনিকে স্থিরতা, শট সিলেকশনে ম্যাচিউরিটি আর মাথায় অসম্ভব আত্মবিশ্বাস দেখে বিশ্বাসই হয় না ছেলেটার বয়স মাত্র পনেরো বছর। আর সব শেষে এলো সেই ম্যাচ, সিরিজের শেষ লড়াই। দক্ষিণ আফ্রিকার দলের পরিকল্পনা পরিষ্কার ছিল, বৈভবকে তাড়াতাড়ি আউট করতেই হবে। কিন্তু মাঠে যা হলো সেটা পরিকল্পনা নয়, ইতিহাস সাক্ষী রইল। vaibhav suryavanshi খেললেন দুর্দান্ত একশো সাতাশ রানের ইনিংস। প্রতিটা বলে নিয়ন্ত্রণ, প্রতিটা শটে ক্লাস আর প্রতিটা বাউন্ডারিতে গ্যালারিতে নিস্তব্ধতা প্রমাণ দিয়ে গেল এটা শুধুমাত্র একটা সেঞ্চুরি ছিল না, এটা সেই ইনিংস যেটা বৈভবকে একজন ট্যালেন্টেড প্লেয়ার থেকে ফিউচার সুপারস্টারে বদলে দিতে পারার সম্ভাবনাকে জাগিয়ে তুলল। আন্ডার নাইনটিন ক্রিকেটে বাবর আজমের মতো বড় নামও দারুণ পারফর্ম করেছে, কিন্তু বর্তমান ফর্মে vaibhav suryavanshi যে লেভেলে খেলছে তা যে কোনো তরুণ ব্যাটসম্যানের থেকে আলাদা। বিভিন্ন কন্ডিশনে রান, চাপের মুহূর্তে ঠান্ডা মাথা আর ধারাবাহিক পারফরমেন্স, এই গুণগুলোই বৈভবকে অন্যদের থেকে আলাদা করে তোলে। ইংল্যান্ডের বিরুদ্ধে রান, ইউএইতে রান, দক্ষিণ আফ্রিকার ফাস্ট বোলারদের বিরুদ্ধেও রান, মানে যেখানেই খেলো সেখানেই বৈভব চলবেই। পরিসংখ্যানও মিথ্যা বলে না। আন্ডার নাইনটিন কেরিয়ারে বৈভবের গড় প্রায় পঞ্চাশের কাছাকাছি। একাধিক শতরান, অর্ধশত রান আর বড় সিরিজে দায়িত্ব নেওয়ার ক্ষমতা, এটাই প্রমাণ করে বৈভব শুধু ট্যালেন্টেড নয়, তার আছে টেম্পারমেন্টও। ক্রিকেট বিশেষজ্ঞরাও এখন খোলাখুলি বলছেন, ভারত পেতে চলেছে বিরাটের পরবর্তী long term batting superstar. Fitness, discipline আর মাটিতে পা রেখে চলা মানসিকতা যদি বজায় থাকে তাহলে বৈভবের কেরিয়ার যাবে অনেক ওপরে। তাহলে কি খুব তাড়াতাড়ি আমরা তাকে টিম ইন্ডিয়ায় দেখব?
এই প্রশ্নটাই এখন সব ক্রিকেট ফ্যানের মনে। সত্যিটা হলো, টিম ইন্ডিয়ায় জায়গা শুধু ট্যালেন্ট দিয়ে হয় না, সঠিক সময়, ধারাবাহিকতা আর ম্যাচুরিটিও দরকার। বৈভবের স্কিল আছে, মাইন্ডসেট আছে, আর আছে আরও ভালো খেলার ক্ষুধা। আর এই তিনটেই ভবিষ্যতে একজন খেলোয়াড়কে শুধু স্টার নয়, লেজেন্ড বানায়। বন্ধু, শেষে আপনাদের কাছে একটা প্রশ্ন, যে ছেলেটা বাবর আজমের মতো খেলোয়াড়ের রেকর্ড ভেঙে দিতে পারে, তার কি টিম ইন্ডিয়ায় সুযোগ পাওয়া উচিত বলে আপনার মনে হয়? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। আবার দেখা হবে আগামীকাল একটা নতুন ভিডিও নিয়ে। Thanks for watching. Joy Hind.